আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে ফুলপুর উপজেলা সিংহেশ্বর ইউনিয়নে, 4 নং সিংহেশ্বর ইউনিয়নে স্বচ্ছতার ভিত্তিতে গরিব, অসহায়, দরিদ্র মানুষদের ভিতরে ভিজিএফ কার্ড বিতরণ করার জন্য বিভিন্ন রাস্তা অতিক্রম করে দুর্গম এলাকায় প্লাবিত অঞ্চলে কার্ড বিতরণ করছেন ফুলপুর উপজেলা নির্বাহী অফিসার ABM Ariful Islam এবং সঙ্গে রয়েছেন নবনির্বাচিত বিপুল ভোটে বিজয়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান। আপনারা দেখছেন যে সামনের গাড়িতে রয়েছেন অধ্যাপক হাবিবুর রহমান এবং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সবুজ এবং রয়েছেন মহিলা ভাইস চেয়ারম্যান পান্না আক্তার, উপজেলা নির্বাহী অফিসার ABM Ariful Islam এবং আনসার ভিডিপি সদস্যবৃন্দ এবং PIO Ashis কর্মকার এবং উপজেলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজাহান অঞ্চলে। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, একসময় এই রাস্তাগুলো খুব খারাপ ছিল। এখন আপনারা দেখছেন যে এই রাস্তায় ব্যাটারি চালিত ইজি বাইক চলছে এবং মানুষ যাতায়াত করতে পারছে এবং এই অঞ্চলের যে রুগী এবং কৃষকরা তাদের উৎপাদিত শস্য বাজারজাত করতে পারছে এই অঞ্চলের মানুষ। আপনারা দেখছেন যে মোটামুটি উন্নয়নের ছোঁয়া লেগেছে এই অঞ্চলে, যথেষ্ট পরিমাণ উন্নয়ন হয়েছে গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শরীফা আহমেদ এমপি মহোদয়ের আমলে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনার হস্তক্ষেপে এই অঞ্চলটার উন্নয়ন হয়েছে। হ্যালো, হ্যাঁ, ভালো। না, আমি যে পুরাপুটি অঞ্চল আছি, ওই যে ভিজিএফ কার্ড বিতরণ করতেছি, ওই এলাকাতে আছি। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, কেডা? ও, অন আছে কই? কইলে না তো? আচ্ছা, ভালো হয়েছে। রেখে দে, আমি গাড়ির উপর আছি।
দেশে এবং দেশের বাইরে যে সকল বন্ধুরা রয়েছেন, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা ডুবারপাড় অঞ্চলে এসে গেছি বা কাছাকাছি রয়েছি। এখানে স্বচ্ছতার ভিত্তিতে সকল গরিব, অসহায়, দরিদ্র মানুষের উপস্থিতিতে অসচ্ছল ব্যক্তিদের ভিতরে এই কার্ড বিতরণ করা হবে এবং সেই জন্য এসেছেন ফুলপুর উপজেলা নির্বাহী অফিসার ABM Ariful Islam এবং রয়েছেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান হাবিব এবং সাথে রয়েছেন ভাইস চেয়ারম্যান সবুজ এবং তার পাশে রয়েছেন মহিলা ভাইস চেয়ারম্যান পান্না আক্তার। এবং এই কার্ড বিতরণ, ভিজিএফ কার্ড বিতরণে রয়েছেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আশিস কর্মকার এবং সহকারী শিক্ষা অফিসার মিজানুর রহমান। আপনারা দেখছেন যে দুর্গম এলাকায় আঁকা বাঁকা এলোমেলো রাস্তা দিয়ে ঘুরে ঘুরে মানুষকে সংবাদ দিয়ে এক জায়গায় জড়ো করে এই স্বচ্ছতার ভিত্তিতে এই কার্ডগুলো দেওয়া হচ্ছে। ইতিপূর্বে যারা দুইটা তিনটা করে কার্ড পেয়েছেন সেই সুযোগ আর এখন নেই। এবং উপজেলা চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান এক কথায় বলেছেন যে গরিবের মাল গরিব পাবে, সেখানে কোনো অবস্থাতেই পাই না, পাচ্ছি না, দেই না, দিচ্ছি না বলা যাবে না। যা সরকার দিবে তাই গ্রামে গঞ্জে ঘুরে মানুষদের মাঝে বিতরণ করা হবে। কোনো অবস্থাতেই কোনো কারচুপি করা হবে না এবং ধনাঢ্য ব্যক্তিদের ভিতরে গরিবের মাল যাবে না। এই লক্ষ্যে আপনারা দেখছেন যে অসংখ্য গরিব মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে এই কাঠ সংগ্রহ করার জন্য। আমরা এখানে দেখছি যে আমার পিছনে যে রাস্তাটা দেখতেছেন, এটা হেরিংবোন, এটা রাস্তার উন্নয়ন হয়েছে এবং সামনে একটা ব্রিজ রয়েছে, এটা কংস নদীর ব্রিজ। আপনারা দেখছেন যে কংস খোলার জন্য যে নদীটি খনন করার কথা ছিল কিন্তু খনন করা হয়নি। এই অংশ বাকি বেশি রেখে তারা খনন করেছে। সামনে রয়েছে ডুবারপাড় বাজার। আমরা এসে গেছি ডুবারপাড় বাজার, যেখানে কার্ড বিতরণ করা হবে। আমরা পরবর্তী কন্টিনিউর সাথে থাকুন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দনারভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা এসেছি। এই ব্যাগটা রাখো, ঝুলাই রাখো। এই যে এটার ভিতরে ঝুলাই। তারপরে দেখছেন যে দনাভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা উপস্থিত হয়েছি। এখানে স্বচ্ছতার ভিত্তিতে দেওয়া হবে গরিব অসহায় অসচ্ছল ব্যক্তিদেরকে বিজিএফ কার্ড। বিজিএফ কার্ডে এখানে আমরা উপস্থিত হয়েছি পোড়াপুটিয়া দাখিল মাদ্রাসা থেকে এখানে।
রেডি করুক, আমি একটু ওয়াশরুম থেকে।
গিয়ে।